কবিতা পাপে পাপ বন্দী। তখন সময় ছিল বার্ধক্যের দিন গোনা, ফিরে আসা দিনগুলো মনে চলছে আনাগোনা। যতই ভাবি ততই মনে ক্লান্তি অস্থির বিড়ম্বনা। তখন সময় ছিল বার্ধক্যের দিন গোনা। রক্তের তীব্র গতিবেগ, হৃদয়ে অতি কম্পন, ঘাম ছুটিল মস্তকে। তরুণ নবীন দেহ কোথা গেল মোর বার্ধক্যে? আজ দৃশ্যমান হলো ত্রিচোখে মোর পাপাচার সান্নিধ্যে। ভালো মানুষের আড়ে করেছি কত পাপ মিষ্টি কথা বলে, ক্ষমা চাইব কোন মুখে? এক পাপকে ঢাকতে গিয়ে আর এক পাপে পা দিয়ে হাজারো পাপকে প্রশ্রয় দিলে। মুক্ত ধরাতে পাপে পাপ বন্দী হলো জাহাঙ্গীর ভাবে দিয়ে। এ মানবে জন্ম নিয়ে দেখেছি কত পাপী, তাদেরও তুমি ক্ষমা করবে প্রভু, এটা ওদের দাবি। যত দূর চোখ যায় দেখি হে দয়াময় করুণা তোমারই। আধরাতে জাগিয়ে প্রভু অশ্রুধারায় কেন ডোবালে? বাক বাক্যে একটি কথাই নড়ে চড়ে প্রভু, ক্ষমা করো মোরে। ফিরে আসা দিনগুলো মনে চলছে আনাগোনা, তখন সময় ছিল বার্ধক্যের দিন গোনা।